আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। যেখান থেকে যিনি শুনছেন ও দেখছেন প্রত্যেককে স্বাগত জানাই। আজ রমজান মাসের প্রথম জুমার দিন, দ্বিতীয় রমজান। রমজান মাস অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ, রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস রমজান। রমজান অসংখ্য অগণিত অসীম রহমতের মাস। এই রমজান যেমন প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ, একই সাথে জুমার দিন হওয়ায় এটি আরও একটি বিশেষ রহমতের দিন, আরও বেশি গুরুত্বপূর্ণ। কারণ জুমার দিনকে বলা হয় সাইয়্যিদুল আইয়াম, দিনের সর্দার, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটি উম্মতের জন্য, দরিদ্র উম্মতের জন্য এটি ঈদের দিন। এই মোবারক দিন হওয়ায়, জুমার দিন হওয়ায় এবং রমজান হওয়ায় এটির গুরুত্ব তাৎপর্য বহু গুণ পর্যন্ত বেড়ে গেছে। একই সাথে আজকে পবিত্র কোরআনুল কারীমের সূরা কাহাফ তেলাওয়াতেরও বিশেষ ফজিলত রয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআ সূরাতাল কাহফ ইয়াউমাল জুমআ আদাল্লাহু লাহু মিনান নূরে মা বাইনাল জুমআতাইন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ পাঠ করে তার জন্য দুই জুমার মধ্যবর্তী সময় পর্যন্ত আলোকিত করে দেওয়া হয়। এই হাদিসটি বর্ণিত হয়েছে হাকিম বাইহাকি বিভিন্ন হাদিস গ্রন্থে। এবার একটু চিন্তা করে দেখা যায় যে একই সাথে রমজানুল মোবারকের পবিত্র দিন, আবার জুমার দিন, একই সাথে সূরা কাহাফ পাঠ করার দিন। সূরা কাহাফ পাঠের যে ফজিলত, তাতে আল্লাহ পাকের নবী বললেন যে পুরো এক সপ্তাহ জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত ওই বান্দার জন্য আল্লাহ বিশেষ নূর দান করবেন। নূর মানে হচ্ছে জ্যোতি, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে জ্যোতি দান করেন তার দুনিয়া যেমন সফল হয়, পরকাল তার মুক্তি ও নাজাত নিশ্চিত হয়। সূরা কাহাফ সম্পর্কে একটু না বললেই নয়। সূরা কাহাফা কাহাফ পবিত্র কোরআনুল কারীমের আঠারো নম্বর সূরা, এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি একটু আগে আমরা বললাম যে সূরা কাহাফ তেলাওয়াত করতে উৎসাহিত করেছেন, এরকম বেশ কয়েকটি হাদিস আছে। এই সূরাটির মধ্যে চারটি ঘটনা বর্ণিত আছে। একটি ঘটনা হচ্ছে আসহাবে কাহাফের কয়েকজন মুমিন বান্দা তাদের ঈমান বাঁচানোর জন্য তৎকালীন সময়ের অত্যাচারী শাসকের হাত থেকে জীবন ও ঈমান রক্ষা করবার জন্য তারা পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন বিশেষ রহমতে তাদেরকে সেখানে প্রায় সাড়ে তিনশো বছর ঘুম পাড়িয়ে রেখেছিলেন। এরপরে তাদেরকে সেখান থেকে মুক্তি ও নাজাত দিয়ে দিয়েছিলেন। এই যে মোবারক একটি বিষয়, এখানে রয়েছে একটি ঈমানের পরীক্ষা। সেই সাথে পরবর্তীতে এই সূরার মধ্যে আরেকটি ঘটনা আলোচিত আলোচিত হয়েছে, সেটি হচ্ছে যে দুই বাগানের মালিকের মধ্যে পারস্পরিক যে বিরোধ দেখা দেয়, সেটি একজন ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পূর্ণ ইমানদার এবং আল্লাহর দেওয়া সম্পদের উপরে খুবই সে কৃতজ্ঞ, আরেকজন সে কৃতজ্ঞ ছিল না। তাদের মধ্যে একটু যে বাকবিতণ্ডার সৃষ্টি হয় সে সম্পর্কে এখানে বলা হয়েছে। এবং যে কৃতজ্ঞ নয়, অত্যন্ত লোভী, সে তারও সম্পদ নিজে কুক্ষিগত করার চেষ্টা করেছিল, পরিণামে তার সম্পদ ধ্বংস হয়ে গিয়েছিল। এটি সম্পদের পরীক্ষা। তৃতীয় যে ঘটনাটি আলো আলোচিত হয়েছে এই সূরায় সেটি হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাম এবং হযরত খিজির আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর এক বিশেষ জ্ঞানের সন্ধান দেবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত খিজির আলাইহিস সালামের কাছে পাঠিয়েছিলেন। সে ঘটনা অত্যন্ত লম্বা, আমরা সেটি পূর্ণ আলোচনা করব না। অর্থাৎ এটি জ্ঞানের পরীক্ষা। আল্লাহ যাকে জ্ঞান দেন তার জ্ঞান হয় অপরিমিত। একজন নবী তার যুগের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী এবং মাসুম, আল্লাহর অতি প্রিয়, তাতে সন্দেহ নেই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আরও বিশেষ জ্ঞান কোন বান্দাকে দিয়েছেন সেটি না জেনে নিজের জ্ঞানের উপরে নিজের আত্মতৃপ্তি অনুভব করা মোটেই ঠিক নয়। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে খিজির আলাইহিস সালামের কাছে পাঠিয়েছিলেন। তার বাহ্যিক কতগুলো কাজ তিনি দেখেছিলেন, যা দেখে তিনি উপলব্ধি করতে পারেননি। পরবর্তীতে হযরত খিজির আলাইহিস সালাম তাকে বিষয়টা পরিষ্কার করে দিয়েছিলেন যে এই ঘটনাগুলোর পিছনে রয়েছে আল্লাহর ইঙ্গিত এবং অন্য উদ্দেশ্য। সেই জন্য এটি জ্ঞানের পরীক্ষা, যে জ্ঞান আল্লাহ দিয়েছেন সেই জ্ঞানের যে পরীক্ষার বিষয় আছে সে সম্পর্কিত আলোচনা এই সূরার মধ্যে বা এই ঘটনার মধ্যে শিক্ষা হিসেবে রয়েছে। সর্বশেষ সূরা কাহাফের যে ঘটনাটি সেটি হলো জুলকারনাইন বাদশাহ এবং ইয়াজুজ মাজুজ। ইয়াজুজ মাজুজ খুবই অত্যাচার করত মানুষের উপরে। জুলকারনাইন বাদশাহ ছিলেন তামাম পৃথিবীর বাদশাহ। তিনি যখন সেই এলাকায় যান তখন লোকেরা এই ইয়াজুজ মাজুজের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তার সহযোগিতা কামনা করেছিলেন। তিনি একটি দেয়াল বিভিন্ন ধাতব বস্তু গলিয়ে তার দ্বারা একটি দুর্ভেদ্য দেয়াল তৈরি করে দিয়েছিলেন, যার পর্যন্ত যার কারণে আজ পর্যন্ত এই ইয়াজুজ মাজুজ সাধারণ মানুষের উপরে আক্রমণ করতে পারে না, জগৎবাসীকে জ্বালাতন করতে পারে না। এখানে ছিল ক্ষমতার পরীক্ষা। জুলকারনাইন বাদশাহ তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজি খুশির জন্য এটি করে দিয়েছিলেন। আর ইয়াজুজ মাজুজ তো আল্লাহর সৃষ্টি, কিন্তু তাদের যে শক্তি ক্ষমতা সেটির দ্বারা তারা মানুষের উপরে আক্রমণ করে তাদের হত্যা, তাদের সম্পদ নষ্ট এগুলো করত। অতএব ক্ষমতা থাকলেই দেখাতে হবে এমন নয়, বরং ক্ষমতাকে ভালো কাজে, মানুষের উপকারের কাজেও লাগানো যায়। ইয়াজুজ মাজুজ তাদের শক্তি ও ক্ষমতাকে মানুষের ক্ষতির জন্য যেমন ব্যবহার করেছিল, কিন্তু জুলকারনাইন বাদশাহ তার ক্ষমতাকে তিনি মানুষকে রক্ষা করবার জন্য, জনমানুষের উপকারের জন্য ব্যবহার করেছিলেন। অতএব এই সূরাটির মধ্যে আরো অনেক গভীর তাৎপর্য লুকানো আছে। সে কারণে এই সূরাটি আহ তেলাওয়াতের জন্য আল্লাহ রসুল মানব জাতিকে তিনি নির্দেশনা দিয়েছেন।
একই সাথে এই সূরা শেখায় যে এই দুনিয়া স্থায়ী নয়, দুনিয়ায় চিরদিন থাকা যাবে না, এখান থেকে একদিন না একদিন যেতে হবেই। আর যাবার সময় দুনিয়ার অর্জিত সম্পদ কোনো কিছু নিয়ে যাওয়া সম্ভব নয়, একেবারে খালি হাতে মাত্র কাপনের কাপড়ে জড়িয়ে মাটির ঘরে চলে যেতে হবে। শক্তি বলি, সামর্থ্য বলি, ক্ষমতা বলি, সব কিছু শেষ হয়ে যাবে। এই সূরার শিক্ষা এটি। একই সাথে এই সূরার শিক্ষা হচ্ছে ক্ষমতা অহংকারের জন্য নয়, ক্ষমতা হচ্ছে মানব সেবার জন্য, সৃষ্টির সেবার জন্য। সেটা এখানে শিক্ষা হিসেবে রয়েছে যে মানুষ দুনিয়াতে একটু ক্ষমতা পেয়েই একেবারে অহংকার সে অনুভব করে, মানুষকে সে মোটেও পাত্তা দেয় না, ধরাকে সরা জ্ঞান করে। সেই জন্য এখানে ক্ষমতার যে অহংকার সেটি পরিত্যাগ করার জন্য ইঙ্গিত রয়েছে, যাতে করে যেমন জুলকারনাইন বাদশাহ তার ক্ষমতার অহংকার করেননি, বরং মানুষের জন্য তিনি সেবা, সৃষ্টির জন্য সেবা হিসেবে তার ক্ষমতাকে কাজে লাগিয়েছিলেন। সে কারণে এই সূরা থেকে এটি একটি বড় শিক্ষা পাওয়া যায়। একই সাথে সবকিছুর উপর আল্লাহর ইচ্ছাই যে চূড়ান্ত, আল্লাহ যেটা চাইবেন সেইটাই যে ঘটবে, এই সূরা সেটিও একটি শিক্ষা। যেহেতু আমরা অনেক কিছু চাই কিন্তু আমরা জানি না সেটি ঘটবে কিনা, পরিশেষে দেখি যে আমরা যা চাই তা ঘটেনি, তখন খুব মনোরথভঙ্গ হয়ে যায় এবং আমাদের অনেক দুঃখ খারাপ হয়। কিন্তু আমার যদি বিশ্বাস দৃঢ় থাকে যে আমি চেয়েছি তাতে কি আল্লাহ চাননি তাই ঘটেনি, তাহলেই ভালো হয়। সেটি দ্বারা ইমানদার তৃপ্তি লাভ করে এবং এটি হচ্ছে তাওয়াক্কুলের একটা বড় বিষয়। তা সেজন্যই সবকিছুর উপরে আল্লাহর সিদ্ধান্তই চূড়ান্ত। আমি আপনি যাই করি না করি, যত ক্ষমতা, যত শক্তি, যত অর্থের, যত ক্ষমতার গরম দেখাই না কেন, আল্লাহর সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত, সেটাই কার্যকর হবে। অতএব দুনিয়াতে আনত হয়ে চলা, ধৈর্যের সাথে চলা এবং নিজেকে অত্যন্ত নিজেকে সম্বরণ করে মানব সেবায় নিজেকে কাজে লাগিয়ে আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতার উপরে নিজের বিশ্বাস এনে তার উপরে তাওয়াক্কুল করে এবং নিজের মধ্যে ধৈর্য, নমনীয়তা এই এবং সদ্গুণগুলো অর্জন করার দ্বারা এবং বাস্তবায়ন করার দ্বারা নিজেকে একজন উত্তম মানুষ হিসেবে, আল্লাহর প্রিয় হিসেবে নিজেকে গড়ে তোলা যায়, জীবন যাপন করা যায়। তার দ্বারা দুনিয়া যেমন সুন্দর হয়, পরকাল হয় মুক্তির। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ধন সম্পদ ও সন্তান সন্ততি দুনিয়ার জীবনের শোভা মাত্র, কিন্তু চিরস্থায়ী সৎকর্মসমূহ তোমার রবের কাছে উত্তম প্রতিদান এবং উত্তম প্রত্যাশার বস্তু। সূরা কাহাফ ছেচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে তাই বললেন যে এ দুনিয়ার কোনো কিছুই কিন্তু স্থায়ী নয়, দুনিয়ার সবই অস্থায়ী, একমাত্র আল্লাহর ইবাদত পরকালের জন্য যে নেক আমল সেটাই তোমার উপকারে লাগবে, সেটাই তোমার জন্য সুফল এবং তোমার জন্য মুক্তির পথ দেখাবে। অতএব আমাদের মনে রাখতে হবে যে এই যা আজ কিছু আছে সেগুলো থাকবে না, সেগুলি ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহর কাছে যে নেক আমল বা তার সওয়াব থাকবে সেটা কোনোদিন আমাদের নষ্ট হবে না, সেটা আমরা আল্লাহ পাকের কাছে পাবো, পরকালীন মুক্তির জন্য পাবো, দুনিয়ার শান্তির জন্য পাবো। অতএব সূরা কাহাফ এই জুমার দিনে তেলাওয়াত করা দরকার। এতে যেমন ঈমান নবায়ন হয়, অন্তরে নূর চলে আসে, দুনিয়ার মোহ ত্যাগ করার মতন সাহস জাগে, আখেরাতের কথা আমাদের মনে আহ উদ্ভব হয় এবং জেগে উঠে যে আমরা দুনিয়ায় থাকবো না, আখেরাতে আমরা একদিন পাড়ি জমাবো। একই সাথে ইয়াজুজ মাজুজ এবং কেয়ামত পূর্ব যে ফেতনা ফাসাদ, দাজ্জালের ফেতনা, এই সমস্ত ফেতনা ফাসাদ থেকে বাঁচবার জন্য অন্তরে আগ্রহ জাগ্রত হয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মানে হাফেজা আশারা আয়াতে মিন আউয়ালে সূরাতিল কাহাফে ওসেমা মিনাদ দাজ্জাল। যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে, তেলাওয়াত করবে, সে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবে। মুসলিম শরীফে হাদিসটি বর্ণিত রয়েছে। সেই জন্য এই পবিত্র রমজানুল মোবারক একই সাথে আজকে জুমার দিন এবং একই সাথে আল্লাহ রসুলের নির্দেশনা মোতাবেক সূরা কাহাফ পাঠ করার দিন। অতএব রমজানের প্রতিটি মুহূর্ত মূল্যবান, অতীব মূল্যবান হিসেবে আমরা যেন আমল করি। পবিত্র জুমার দিন হওয়ায় আরো বেশি রহমত, কারণ একটি হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজান মাসে একটি নফল ইবাদত অন্য মাসের একটি একটি ফরজের সমান, আর রমজানের একটি ফরজ অন্য সময়ের সত্তরটি ফরজের সমান। সেই সাধারণ হিসেবে যদি আমরা ধরি তাহলে একটি জুমা সত্তরটি জুমার সমান, অর্থাৎ কত সওয়াব এখানে লাভ করা যায়। অন্য একটি হাদিসে বর্ণিত হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কুল্লু আমাল ইবনে আদম ইউদাফু, প্রত্যেক বনি আদমের যে নেক আমলগুলো সেগুলো বর্ধিত হয় দশ থেকে সাতশো গুণ। আল্লাহ পাকের নবী বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে রোজা ব্যতীত, রোজা আমার, আমি দেব এর পুরস্কার। অতএব রোজার সওয়াব যে কত তার কোনো সীমা পরিসীমা নাই। যার আমলে একটি রোজা থাকবে আল্লাহ তাকে নাজাত দিবেন। সেই জন্য এই মোবারক রোজার মাসের পবিত্র জুমার দিন আমরা যেন সুন্দরভাবে পুরো মাস রোজা পালন করতে পারি, আল্লাহ যেভাবে রোজা রাখতে পছন্দ করেন আমরা যেন সেভাবে রাখতে পারি। আর একই সাথে জুমার দিন হওয়ায় যেন এর প্রতিটি মুহূর্ত আমরা ইবাদতে কাটাতে পারি, আল্লাহ পাকের কাছে যেন জাযা আমরা লাভ করতে পারি। আর এই জুমার দিনের এহতেমামে আমরা যেন সূরা কাহাফ সহ পবিত্র কোরআন তেলাওয়াত করি। আর পবিত্র কোরআন নাজিলের মাস রমজান, রমজান এবং কোরআন এ দুটো কিয়ামতের দিন বান্দার সাফাতের জন্য সুপারিশ করবে। যেদিন সবাই আহ, আহ, কিয়ামতের মাঠে দুঃখ কষ্টে থাকবে, তখন রমজান এবং কোরআন বলবে, হে আল্লাহ, যে রোজা রেখেছে তাকে নিয়ে আমি জান্নাতে যাব। কোরআন বলবে যে কোরআন তেলাওয়াত করেছে তাকে নিয়ে আমি জান্নাতে যাব। আল্লাহ বলবেন যে তাদের তো পাপ রয়েছে, কিন্তু কোরআন এবং রোজা বলবে সেটা থাকতে পারে, আপনি মাফ করে দেন, আপনি গফুরুর রহিম, কিন্তু সে রোজা রেখেছিল। কোরআন বলবে সে তেলাওয়াত করেছিল। অতএব আমাদেরকে যখন আপনি বেহেশতে যেতে বলছেন, তার সাথে রোজাদারকে আমি নিয়ে যাব। কোরআন বলবে যে আমি তেলাওয়াতকারীকেও নিয়ে যাব। সেজন্য আমাদের কোরআন তেলাওয়াত করা উচিত বেশি বেশি করে, রমজানে আরো বেশি, আজকে জুমার দিন আরো বেশি, এবং সূরা কাহাফ অবশ্যই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রমজানুল মোবারকের পবিত্রতা রক্ষা করে সুন্দরভাবে রোজা রাখার তৌফিক দান করুন। আমাদের জীবনে, আমাদের পরিবার বর্গ, আত্মীয় স্বজন, দেশবাসী, পৃথিবীবাসীর জীবনে আল্লাহর রহমত নাজিল হোক। সকল দুঃখ কষ্ট, সকল বাদ বিসংবাদ, সকল অশান্তি, সকল হানাহানি, কাটাকাটি, মারামারি, সব অশান্তি, সকল খারাপ জিনিস দূর হয়ে জান্নাতি হাওয়া, জান্নাতি পরিবেশ আল্লাহ এই দুনিয়ায় সৃষ্টি করে দিন। সবাই শান্তিতে বসবাস করার এবং মিলেমিশে থাকবার তৌফিক দান করুন। আমিন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি করে দরুদ ও সালাম পড়বার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।